বিয়ের পনেরো দিন খুব ভালোই কাটলো। পনেরো দিন পরেই হাজবেন্ড ইটালি চলে গেল। তার ইটালিতে ফ্লাইট হলো, পনেরো দিনের মধ্যে সে ইটালি চলে গেল। তো ইটালি চলে যাওয়ার পরে যেহেতু ভালোবেসে বিয়ে করছি, দুইটা বছর তার জন্য অনেক কষ্ট কষ্ট করে নিজের জীবন যৌবনকে আটকায় রাখলাম। রাখার পরে যখন ছেলেটা দুই বছর পার হয়ে গেল, আমার হাজবেন্ড এই দুই বছরের মধ্যে তো আসে নাই, আসতে পারে নাই, সে পাঁচ বছর থেকে আসবে বলেই গেছিল। তো এদিকে আমি একটা বিবাহিত মেয়ে, আমার থেকেও খারাপ লাগতেছে, শরীরে অনেক চাহিদা থাকতে পারে। তো এর মধ্যে আমি ফোন চালাইতে চালাইতে কথা বলতে বলতে ফেসবুকে একটা ছেলের সাথে পরিচয় হয়। তো ছেলেটা আমাকে বলছে, অনেকভাবে বলে, তার সাথে আমি সবকিছু শেয়ার করলাম। সে বলল যে দেখো, জীবন যৌবন যৌবন চলে গেলে কিন্তু ফিরে আসবে না, তোমার হাজবেন্ড আস্তে আস্তে বুড়ি হয়ে যাওয়া, জীবন যৌবন সারা জীবন পড়ে থাকে না। সে বিভিন্নভাবে এভাবে কথা বলতে বলতে, অ্যাডাল্টকে কথা বলতে বলতে একটা সময় তার সাথে আমার কথা হলো। তো এর মধ্যে দিয়ে আমরা দেখা করলাম। দেখা করার পরে ছেলেটার সাথে চাইছিলাম না যে আমার হাজবেন্ডের জায়গাটা অন্য কাউকে দিতে, বাট আমিও তো মানুষ, দিন শেষে ছেলেটা আমাকে এমনভাবে কথাবার্তা বলতো, বলার পরে হচ্ছে আমি রাজি হয়ে গেলাম। তো এরপরে সে সপ্তাহে চার রাত আমার সাথে এসে এসে থাকতো। থাকার পরে তার সাথে আমার শারীরিক সম্পর্ক হইতো। একদিন সে আমাকে রুমের মধ্যে আটকায় রেখা, আমার হাজবেন্ড যে দুই বছর আমার জন্য টাকা পয়সা যা পাঠাইছি, স্বর্ণ গহনা যা করছি, এই সবগুলো রুমের মধ্যে মুখ বেঁধে রেখে সে আমাকে মানে প্রায় এক বছরের মতো তার সাথে আমার এই সম্পর্কটা চলতে থাকে। আসসালামু আলাইকুম, আমি ইয়াসমিন, টেকনাফের মেয়ে। আজকে আমি আমার লাইফে ঘটে যাওয়া একটি ঘটনা আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো আমি ক্লাস স্কুল জীবন থেকে একটা ছেলের সাথে রিলেশনে যাই। তো রিলেশনে যাওয়ার পর আমাদের প্রেমটা ভালোই চলে। যখন ক্লাস এইটে পড়ি তখন থেকে রিলেশন শুরু হয়। ক্লাস টেন পর্যন্ত রিলেশনটা কন্টিনিউ হয়। হওয়ার পরে যখন বাসা থেকে বিয়ের জন্য চাপ দিতেছে, তখন ছেলেটাও দেখতেছে যে ও জবের জন্য অনেক জায়গায় ট্রাই করছে, কোথাও হচ্ছে না। কারণ একটা বেকার ছেলেকে তো আর একটা বাবা মা, কোনো বাবা মাই চায় না একটা বেকার ছেলের হাতে তার মেয়েটাকে তুলে দেওয়ার জন্য। তো এদিকে আমাকে বাসা থেকে বিয়ের জন্য তাড়া দিচ্ছে, ওদিকে আমিও তাকে বিয়ের জন্য চাপ দিচ্ছি, কারণ সে আমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবে না, আর আমিও তাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না। তো যখন আমাদের মধ্যে এতটা আবেগ কাজ করতেছে, ভালোবাসা কাজ করতেছে, তখন আমি আমার ফ্যামিলি থেকে সময় চাইলাম। আমি আমার আমার মা আম্মু আমার সাথে অনেক ফ্রি ছিল, তো যার কারণে আমি আমার মায়ের সাথে, কারণ মায়ের থেকে বড় বন্ধু তো আর বান্ধবী তো আর হয় না, তো আমি আমার মায়ের সাথে আমার বিষয়গুলো শেয়ার করলাম। করার পরে বললাম যে আম্মু, আমি ছেলেটাকে এত ভালোবাসি, আমরা তিন বছর তিন বছর ধরে রিলেশনে আছি, তো আমি তো এখন ওকে ছাড়া অন্য কিছু ভাবতে পারতেছি না, তুমি আব্বুকে বলো আমি ওই ছেলেকে বিয়ে করব, একটা জবের অ্যারেঞ্জমেন্ট করুক। তখন আম্মু বললো ঠিক আছে। তো আম্মু আব্বু আম্মু রিলেশন করে বিয়ে করছে, তারা এটার মর্ম বুঝে, তার তারা আমাকে আর এই বিষয়ে কোনো কিছু নিয়ে প্রেশার ক্রিয়েট করে নাই, না করলে তারা আমাকে সময় দিল, বললো ঠিক আছে তাহলে ছেলেকে একটা চাকরি বাকরির কথা বলো, দ্রুত বলো, কারণ তোমার তো বিয়ের বয়স হচ্ছে, এতদিন মেয়ে ঘরে রাখা ঠিক না এখনের যে যুগ। তো আমিও সেইভাবে তাকে বললাম। তো সেও তার ফ্যামিলিকে বললো, বলার পরে তার ফ্যামিলি বললো ঠিক আছে তাহলে একটা, তার বিদেশ যাওয়ার অনেক স্বপ্ন ছিল, সে বলতো যে আমার বিদেশ যাওয়ার অনেক ইচ্ছা। তো যখন তার বাবা বাবা মা দেখলো যে তার কোথাও কোনো চাকরি বাকরি হচ্ছে না, তখন সে বললো, সে চিন্তা ভাবনা করলো তাহলে সে সেও বিয়েটা মানে সেও বিদেশ যাবে, আর এদিকে বেকার ছেলের সাথে আমাকেও দিবে না। মানে সে খুব প্রেসারে পড়ছে যে এদিকে মা মানে এদিকে চাকরি হচ্ছে না, ওদিকে গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যাবে, কোনোটাই তো হারাই, মানে কোনো দিক থেকে সে সম্পূর্ণ হইতে পারতেছে না। তখন সে তার মায়ের কাছে অনেক কাকতি মিনতি করে বিদেশ যাওয়ার জন্য সবকিছু রেডি করলো। তো রেডি করার পর আমাকে বললো ঠিক আছে এখন তো তোমার বাবা মা আমাকে বিয়ের জন্য বলতেই পারে, আমার সাথে বিয়ে দিতেই পারে। তা বললাম ঠিক আছে তাহলে এখন তুমি তোমার বাবা মায়ের সাথে কথা বলো, কথা বলে আমাদের বাড়িতে আমার আব্বু আম্মুর কাছে বিয়ের প্রস্তাব পাঠাও। তো যখন বাবা মায়ের দুই ফ্যামিলির মধ্যে থেকে আমাদের বিয়েটা হয়ে গেল। বিয়েটা হয়ে যাওয়ার পরে হচ্ছে আমার হাজবেন্ড বিয়ের পনেরো দিন খুব ভালোই কাটলো। পনেরো দিন পরেই হাজবেন্ড ইটালি চলে গেল, তার ইটালিতে ফ্লাইট হলো, পনেরো দিনের মধ্যে সে ইটালি চলে গেল। তো ইটালি চলে যাওয়ার পরে যেহেতু ভালোবেসে বিয়ে করছি, দুইটা বছর তার জন্য অনেক কষ্ট কষ্ট করে নিজের জীবন যৌবনকে আটকায় রাখলাম। রাখার পরে যখন ছেলেটা দুই বছর পার হয়ে গেল, আমার হাজবেন্ড এই দুই বছরের মধ্যে তো আসে নাই, আসতে পারে নাই, সে পাঁচ বছর থেকে আসবে বলেই গেছিল। তো এদিকে আমি একটা বিবাহিত মেয়ে, আমার থেকেও খারাপ লাগতেছে, শরীরে অনেক চাহিদা থাকতে পারে। তো এর মধ্যে আমি ফোন চালাইতে চালাইতে কথা বলতে বলতে ফেসবুকে একটা ছেলের সাথে পরিচয় হয়। তো ছেলেটা আমাকে বলছে, অনেকভাবে বলে, তার সাথে আমি সবকিছু শেয়ার করলাম। সে বলল যে দেখো জীবন যৌবন যৌবন চলে গেলে কিন্তু ফিরে আসবে না, তোমার হাজবেন্ড আস্তে আস্তে বুড়ি হয়ে যাওয়া, জীবন যৌবন সারা জীবন পড়ে থাকে না। সে বিভিন্নভাবে এভাবে কথা বলতে বলতে, অ্যাডাল্ট কথা বলতে বলতে একটা সময় তার সাথে আমার কথা হলো। তো এর মধ্যে দিয়ে আমরা দেখা করলাম। দেখা করার পরে ছেলেটার সাথে চাইছিলাম না যে আমার হাজবেন্ডের জায়গাটা অন্য কাউকে দিতে, বাট আমিও তো মানুষ, দিন শেষে ছেলেটা আমাকে এমনভাবে কথাবার্তা বলতো, বলার পরে হচ্ছে আমি রাজি হয়ে গেলাম। তো এরপরে সে সপ্তাহে চার রাত আমার সাথে এসে এসে থাকতো। থাকার পরে তার সাথে আমার শারীরিক সম্পর্ক হইতো। একদিন সে আমাকে রুমের মধ্যে আটকায় রেখা, আমার হাজবেন্ড যে দুই বছর আমার জন্য টাকা পয়সা যা পাঠাইছি, স্বর্ণ গহনা যা করছি, এই সবগুলো রুমের মধ্যে মুখ বেঁধে রেখে সে আমাকে মানে প্রায় এক বছরের মতো তার সাথে আমার এই সম্পর্কটা চলতে থাকে। পরবর্তীতে যে যখন তার আমার প্রতি চাহিদা, আমার চাহিদা তার শেষ হয়ে গেছে, তখন সে আমাকে একদিন রুমের মধ্যে হাত মুখ বেঁধে রেখে আটকায় রেখে সে আমার যত টাকা পয়সা ছিল, আমার সোনা গহনা ছিল, সেগুলো নিয়ে সে পালিয়ে যায়। তো তারপর থেকে এগুলো আমার পরিবারের কেউই জানে না। তো ভিতরে হাজবেন্ডকে আসলে এই হিসাবটা কিভাবে দিব, সে যে এতদিন আমার কাছে টাকা পয়সা পাঠাইছে এটা নিয়ে খুব চিন্তিত। তা আসলে এইভাবে আমি চাই না যে অপরিচিত কারোর সাথে সম্পর্ক করে বা ফেসবুকে নিজের হাজবেন্ড থাকাকালীন কষ্ট হলেও নিজেকে ধরে রাখার চেষ্টা করবেন, কারণ এই ধরনের বিপদের জন্য আমি চাই না আর কোনো প্রবাসীর বউ না পড়ুক আমার মতো। ভাইয়া কাট।